আসাই ঘুমে ফেলে আসো, এমনি আসো দেখে সবসময় এমনি আসো, কি দেখো আল্লাহ জানে।
ওই একটা হাসি।
আসতা চাও এমন তো কি রে, কি আসি দেখে হ্যাঁ
এই হাসিটা আমি আর আমার এক বন্ধু, এই দুজনেই দিই এরকম হাসি।
মাইকা আসি ম্যাডাম আসি দেখে মানে বাইরে বেরোতে বেলা কিন্তু বাইর করি না,
মানে হাসি বেড়ে বেঁচেছে না, এই হাসি দেখে না আমাকে দুজনের, ওরাও হাসতো হুদাই। এই হাসি দেখে মনে হলো তুমি কর্তার কেমনে হাসি হাসি। আর আমার বন্ধু তো মনে করলাম হাসতে হাসতে মনে যাবো, তারপর আওয়াজ বেরিব না,
আওয়াজ বেরো না।
পরে যে লাস্টে যেমন
আচ্ছা আওয়াজ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله الله.
الله. الله. سمع الله لمن حمده. الله. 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 الله أكبر. الله. سمع الله لمن حمده. الله. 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 أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কে লাইভে যুক্ত হয়ে আছেন একটু কমেন্টে জানান। কে কে লাইভে যুক্ত, কারো কোনো কমেন্ট পাচ্ছি না, প্লিজ একটু কমেন্টে করেন সবাই। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইভে যুক্ত হন সবাই। সবাই একটু কমেন্ট করেন, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। সবাই একটু কমেন্ট করেন তো। সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই একটু কমেন্টে জানাবেন কে কে লাইভে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্টে জানান সবাই। ইতিমধ্যে কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন, কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। প্লিজ আমার সাথে গল্প করুন এবং পরিচয় দিন কোথা থেকে আছেন, একসাথে গল্প করব, আড্ডা দিব, এটাই।
এটাই না? সবাই একটু ডাবল ট্যাপ করবেন, যারা যার মোবাইল স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করবেন। কে কে লাইভে যুক্ত হয়ে আছেন একটু কমেন্টে জানাবেন। ইতিমধ্যে যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। আমি এইমাত্র আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। দুনিয়াটা হচ্ছে, এই দুনিয়ায় সবাই কেউ কারো না, সবাই পর। এই দুনিয়ায় কেউ কারো আপন নয়, ঠিক আছে? দুনিয়াটা হচ্ছে স্বার্থপরের জায়গা। এখানে যার স্বার্থ যতটুকু আছে স্বার্থ হাসিল হয়ে যায়, বাস মানুষ মানুষকে ভুলে যায়, ঠিক আছে? এটাই দেখি সব সময়, এটাই হয়, এটাই সব সময় হয় দেখি, ঠিক আছে? শিহান হোসেন, হাই ভাইয়া, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আপনার লাইভে যাই তো, আপনি দেখেন না? urban king Shakil, আমি যাই তো আপনার লাইভে, কালকেও গেছিলাম, কালকেও আপনার লাইভে গেছিলাম। কেমন আছেন ভাই? সবাই যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার এখানে ভাই আসছে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সব সময়, দোয়া রইল। আপনার লাইভে আমি গেছি, আমার খুব ভালো লাগে আপনার ভিডিওগুলা, এবং কি আপনার লাইভে যাই, আপনার ভালো লাগে খুব আমার। আমি সকালে লাইভে আসি ভাই, সকালে আপনি যখন আসেন না তার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আমি লাইভে আসি। সম্ভব হলে সকালে আসবেন লাইভে। তো কি করতেছেন ভাই? শিহান ভাই কি করছেন? শিহান ভাই কি করতেছেন? কি করেন ভাই? সবাইকে বইলেন সাপোর্ট দিয়েন ভাইয়া। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি সকলের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো ভাই, ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, বলবো।
তো রাতে খাওয়া দাওয়া হয়েছে ভাই? রাতে খাওয়া দাওয়া হয়েছে? জি ভাইয়া, খাবার দাবার হয়েছে ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ। সিরাজুল ভাই, যখন দেখি তখনই ঘুমাচ্ছ, ওই জন্য আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন? আরে ভাই কি বলবো, আছেন কেমন ভাই? সিরাজুল ভাই কেমন আছেন? কি খবর ভাই? এক কমেন্ট বলবেন একটু লাইভে,
হ্যাঁ, লাইভ আমার লাইভ করে কেনা
তোমার লাইভে আবার করে কেন?
লাইভ লাইভ আছে, বহুত লাইভ, বহুত বড় লাইভ।
একটু বহো পারলে।
এটা না হইলে
সিরাজুল ভাই আপনি কেমন আছেন বলেন? বিয়ানের গরম লাগে, গরম লাগে, বিয়াই বাতাস করে যাই। ও আচ্ছা তাই নি, এত গরম লাগে কে? বিয়ান কই? হুম, এত গরম লাগে কেন? বিয়ান কই? বিয়াই কই? বিয়াই যখনই দেখি তখনই ঘুমাচ্ছ, ওই জন্য আসসালামু আলাইকুম ভাই।
বিয়ান কি অবস্থা, আছেননি ভালো? বিয়ান কেমন আছেন? হুম? কারো কোনো কমেন্ট আসতেছে না আমার এখানে, আমার নেটওয়ার্কের প্রবলেম। ভালো আছে আপনি? আর আছি আলহামদুলিল্লাহ। বিয়ের খোঁজ খবর নেয় খেটা? হ্যাঁ? বিয়ে কি বাঁচা আছে না মারা গেছে খোঁজ খবরটা নেই কারা? কোনো ভিডিওতে কমেন্ট নাই, তারপরে লাইভে আসা নাই। হুম? কেন এত তাড়াতাড়ি ভুলে গেলেন বিয়ে রে? কি খবর সিরাজুল ভাই? এক কমেন্ট এত বারবার কে ভাই? হ্যাঁ ভাই, আমি আসি না, আসি না, আসি না। কেন আসেন না কেন? দোষটা কোথায় বলেন? আমি কি দোষ করলাম? হ্যাঁ, আমি কি দোষ করলাম? আমি কি দোষ করলাম বলেন? হ্যাঁ বিন সাহেব? আচ্ছা, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু ডাবল ট্যাপ করেন, যার যার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ট্যাপ করে দেন। বিয়ান সাহেব, কি দোষ করলাম বলেন? আমি কি দোষ করছি যে আসবেন না বা আসেন না বলেন? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। তুমি বললা না আমার পোস্ট কে নেয়, তাই বললাম আমি আসি না। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি আছি কই? আমার বিয়ান কি আমার খোঁজ নিতেছে? আমার বিয়ান আমার খোঁজ নেয়? হ্যাঁ, আমার কি বিয়ান আমার খোঁজ নেয়? আমার বিয়ান দিয়ে আমার ভুলে যায়। আমার বিয়ান আমার কোনো কমেন্ট করে না, কোনো লাইভে আসে না, ঠিকঠাক মতো কমেন্ট করে না। আগে সকালে লাইভে আসতো, এখন আসে না।
রাত্রে লাইভে আসে না, তারপরে আগের মতন ই নাই, গুরুত্ব নাই, বিয়াইরে ভুলে গেছেন। এটাই কি বিয়ের মানে বিআই বিয়ানের সম্পর্ক? হ্যাঁ, এত তাড়াতাড়ি মানুষ কেমনে ভুলা যায়? ভুলেন নাই না, ভুলে গেছেন আমারে, অনেক তাড়াতাড়ি ভুলে গেছেন, আমি জানি।